প্রিয় দিনী ভাই ও বোন, যে তিনটি স্বপ্ন দেখলেই বুঝবেন আপনি দ্রুত ধনী হবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বিশেষ খাজানা আপনার জন্য খুলে দিবেন। আপনি আল্লাহর কাছে ফরিয়াদ করুন, ইবাদতে মশগুল হন, হালাল ব্যবসা চাকরির দিকে আপনি ধাবিত হন ইনশাআল্লাহ। আপনি আজ হোক আর কিছুদিন পর পরে হোক আপনি ধনী হবেন ইনশাআল্লাহ। এই তিনটি স্বপ্ন যে ব্যক্তি দেখবে আল্লাহ তাআলা তাকে প্রচুর ধন দৌলত দান করবেন, ধনী বানিয়ে দিবেন। প্রিয় দিনী ভাই ও বোন, ধনী বানানোর মালিক আমার আল্লাহ, গরিব বানানোর মালিক আমার আল্লাহ। আল্লাহ পাক কোরআন আল কারীমের মধ্যে বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে পরিবারের লোকেরা, যে সমাজের লোকেরা, যে নারী পুরুষ আমি আল্লাহর প্রতি পরিপূর্ণ বিশ্বাস রাখবে, আমি আল্লাহকে ভয় করে ইবাদত বন্দেগী করবে, আমি আল্লাহকে আমি আল্লাহর উপর ভরসা করবে, আল্লাহ পাক বলেন ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আমি আল্লাহ তাআলা আসমান এবং জমিনের সমস্ত বরকতের দরজা তাদের জন্য খুলে দেই। প্রিয় দিনী ভাই ও বোন, যেই তিনটি স্বপ্ন দেখলে আপনি দ্রুত ধনী হবেন, কপাল খুলে যাবে, আল্লাহ তাআলা আপনার অর্থের মধ্যে, ধন দৌলতের মধ্যে প্রচুর বারাকা দান করবেন, কপাল খুলে যাবে। আল্লাহ পাক কোরআন আল কারীমের মধ্যে বলেন, ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নী ফাইন্নী করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বান্দারা যদি আপনাকে প্রশ্ন করে আমি আল্লাহ সম্পর্কে, আমি রব সম্পর্কে, আপনি বলে দেন ইন্নী করিব, আমি আল্লাহ তাদের অতি নিকটেই আছি। আল্লাহর কাছে আমরা যা চাইব আল্লাহ পাক আমাদেরকে তাই দিবেন। ধনী হওয়া, কোটি কোটি টাকার মালিক হওয়া, এটা কিন্তু দুঃসার নয়। হালালভাবে আপনি কোটি কোটি টাকার মালিক যদি হন, আপনি মসজিদে দান করবেন, মাদ্রাসায় দান করতে পারবেন, মানব কল্যাণে দান করতে পারবেন, মানুষের সেবায় কাজ করতে পারবেন, ইসলামের জন্য, দ্বীনের জন্য খরচ করতে পারবেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদ। আসমান এবং জমিনের ধনভাণ্ডারের চাবি কেবলমাত্র আল্লাহর কাছে আছে। আল্লাহ যাকে চান তাকে রিজিক দেন, যাকে চান তাকে সম্মান দেন, যাকে চান তাকে ধনী বানান। আল্লাহর হুকুমে সব কিছু হয়ে থাকে। প্রিয় দিনী ভাই বোন, যেই তিনটি স্বপ্ন দেখলে আপনারা দ্রুত ধনী হবেন, যে নারী দেখবে, যে পুরুষ দেখবে, কপাল খুলে যাবে, ধনী হবেন। স্বপ্ন তিন প্রকার। মিনাল্লাহ, এক নাম্বার আল্লাহর পক্ষ থেকে। মিনাশ শাইতান, দুই নাম্বার হচ্ছে শয়তানের পক্ষ থেকে। তিন নাম্বার, সারাদিন আপনি যে কল্পনা চিন্তা করেন সেটার ভিত্তিতে রাতের বেলা স্বপ্ন দেখেন। এই তিন প্রকারের স্বপ্নের মধ্য থেকে সারাদিন কল্পনা চিন্তার মধ্য থেকে রাতের বেলা যে স্বপ্ন দেখেন এটা মিথ্যা। শয়তানের পক্ষ থেকে যেটা দেখেন এটাও মিথ্যা। শুধুমাত্র নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহর পক্ষ থেকে যেই স্বপ্ন সেটা শুধু সেটা শুধুমাত্র সত্য। ওই স্বপ্নটা শুধুমাত্র সত্য হয়ে থাকে। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, এজন্য স্বপ্ন সত্য হওয়ার জন্য আল্লাহর পক্ষ থেকে স্বপ্ন দেখার জন্য রাতের বেলা কিছু কাজ করে ঘুমাতেও হবে। এশার নামাজ পড়ে রাতের বেলা ঘুমাবেন। পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়বেনই, বিশেষ করে এশার নামাজ পড়ে ঘুমাবেন। প্রিয় দিনী ভাই বোন, তারপরে খাওয়া দাওয়া শেষ করে ঘুমানোর আগে সূরাতুল মুলুক তেলাওয়াত করবেন, সুন্দর করে ওযু করবেন। অজুটা নবীর তরিকায় হতে হবে, সুন্দর করে অজু করবেন। অজু করা শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। নবীজি যেভাবে শিখিয়েছেন সেভাবে অজু করবেন। দুইটি পুরস্কার আল্লাহর পক্ষ থেকে পাবেন। এক নম্বর পুরস্কার হলো অজুর পানির সাথে আপনার গুনাহগুলা ঝরে ঝরে পড়ে যাবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে হাসরের ময়দানে আল্লাহ তাআলা অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ।
প্রিয় দিনী ভাই বোন, অজু যখন শেষ হয়ে যাবে অবশ্যই ছোট্ট আরেকটি আমল করবেন, কালিমে শাহাদাত পড়বেন। আঙ্গুলটা উঁচু করে পশ্চিম আকাশের দিকে তাকিয়ে কালিমে শাহাদাত পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ পাক জান্নাতের ফেরেশতাদেরকে ডেকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, তারপরে বিছানার মধ্যে শুয়ে যাবেন। শোয়ার আগে বিছানাটা বিসমিল্লাহির রহমানির রহিম বলে বিছানাটা ঝাড়ু দিবেন। তারপরে ডান কাত হয়ে শুয়ে যাবেন, ইস্তেগফার পড়বেন, দুরূদ শরীফ পড়বেন। আর রাতের বেলা ঘুমানোর আগে একটি আমল যদি করেন, ছোট্ট একটি আমল, বিসমিল্লাহর আমল, রাতের বেলা কোনো খারাপ স্বপ্ন দেখবেন না। আল্লাহর পক্ষ থেকে যেটা আসবে সেটা শুধু দেখবেন, শয়তানের পক্ষ থেকে কোনো স্বপ্ন দেখবেন না। সারাদিন কল্পনার ভিত্তি থেকে সেই স্বপ্নটাও দেখবেন না। আমলটি হলো ঘুমানোর আগে একুশ বার পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দিনী ভাই বোন, তিনটি পুরস্কার পাবেন এই বিসমিল্লাহ একুশ বার পড়লে। এক নম্বরে, রাতের বেলা কোনো খারাপ স্বপ্ন দেখবেন না, আল্লাহ তাআলা খারাপ স্বপ্ন দেখা থেকে আপনাকে হেফাজত করবেন। দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনার জান মাল বাড়ি ঘর দালান কোঠা ব্যবসা বাণিজ্য আল্লাহ তাআলা হেফাজত করবেন, চুরি হবে না, ডাকাতি হবে না, আগুন লাগবে না ইনশাআল্লাহ। তিন নম্বরে, কোনো এক রাতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ হয়ে যাবে। প্রিয় দিনী ভাই বোন, তারপরে ঘুমাবেন। তারপরে যদি রাতের বেলা স্বপ্ন দেখে থাকেন, এটা সত্য হওয়ার সম্ভাবনা বেশি থাকে। অনেকে আমাদেরকে বলেন, হুজুর রাতের বেলা ভয়ঙ্কর স্বপ্ন দেখি, কি করব? যারা রাতের বেলা ভয়ঙ্কর স্বপ্ন দেখেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বেন, পরে তিনবার বাম দিকে থুতু নিক্ষেপ করবেন, বাঁ দিকে কয়বার? তিনবার থুতু নিক্ষেপ করবেন। প্রিয় দিনী ভাই বোন, এই স্বপ্ন রাতের বেলা যেই স্বপ্ন দেখেন, যার তার কাছে স্বপ্নের কথা বলা যাবে না। আপনি একটি ভালো স্বপ্ন দেখলেন, কিন্তু আপনি একজন মূর্খ, সাধারণ একজন নারীর কাছে, পুরুষের কাছে আপনি বলে দিলেন, স্বপ্নটা কিন্তু ভালো, সে জানে না শোনে না, হুট করে একটা খারাপ মন্তব্য করে ফেললো।
সে একটা আপনার ক্ষতির দিক বলে ফেললো, সেটা ঘটে যেতে পারে যদি আপনি এমন সাধারণ মানুষের কাছে যদি বলেন। তাহলে কি করবেন? আপনি যদি রাতের বেলা কোনো স্বপ্ন দেখেন, এই আমলগুলা করার পরে তারপরে আপনি একটা কাগজের মধ্যে এই স্বপ্নটা লিখবেন। আপনার ভাই আছে, আপনার স্বামী, আপনার বাবাকে দিয়ে আপনাদের মসজিদের ইমাম সাহেবের কাছ থেকে স্বপ্নের ব্যাখ্যাটা জানতে চাইবেন, উনি সুন্দর করে স্বপ্নের ব্যাখ্যাটা সঠিকভাবে দিয়ে দিবেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবীরা স্বপ্নের ব্যাখ্যা জানতেন। নবীজি ফজরের নামাজ পড়াতেন, ফজরের নামাজ শেষ হয়ে গেলে তাসবিহ তাহলিল পড়তেন। তারপরে নবীজি দোয়া পড়া শেষ হলে সাহাবাদেরকে জিজ্ঞেস করতেন, সাহাবারা রাতের বেলা তোমরা কি কি স্বপ্ন দেখেছো? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, রাতের বেলা স্বপ্ন দেখেছি, এই স্বপ্ন দেখেছি, ওই স্বপ্ন দেখেছি। আল্লাহর নবী ওহির আলোকে কোরআন সুন্নাহ দ্বারা সুন্দর করে স্বপ্নের ব্যাখ্যা দিয়ে দিতেন। প্রিয় দিনী ভাই বোন, ভূমিকাতে কয়েকটি আমলের কথা বললাম, স্বপ্ন সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনাদের সামনে উপস্থাপন করলাম, এগুলা মানার চেষ্টা করবেন। এবার আসুন সরাসরি মূল আলোচনার মধ্যে চলে যাই। যে তিনটি স্বপ্ন দেখলে আপনি দ্রুত ধনী হয়ে যাবেন। এক নাম্বার স্বপ্ন, তিনটি স্বপ্নের এক নাম্বার যে স্বপ্ন, সেটি হলো আপনি যদি স্বপ্নে দেখেন, নারী হোক পুরুষ হোক, যদি স্বপ্নে যদি দেখেন আপনার কন্যা সন্তান হয়েছে, আপনি কন্যা সন্তানের বাবা হয়েছেন, কন্যা সন্তানের মা হয়েছেন, এই স্বপ্ন দেখলে মনে করবেন কপাল খুলে গেছে, আল্লাহ তাআলা আপনাকে ধন দৌলত দিয়া ধনী বানায়া দিবেন, বিশেষ খাজানা আল্লাহ পাক খুলে দেন, আল্লাহর পক্ষ থেকে সম্মান রিজিক দিয়া ধনী বানায়া দিবেন। প্রিয় দিনী ভাই বোন, কন্যা সন্তান এটা আল্লাহর পক্ষ থেকে শ্রেষ্ঠ নিয়ামত। সন্তানটাকে ইসলামের শিক্ষা দীক্ষা দিয়া লালন পালন করবেন, কন্যা সন্তান যাদের আছে। তারপরে নেককার একটা সন্তান দেখে, পাত্র দেখে বিয়ে দিবেন। আপনার জন্য আল্লাহ পাক জান্নাত প্রস্তুত করে রেখেছেন। যাদের ঘরে একটি কন্যা সন্তান তাদের জন্য একটি জান্নাত, দুইটি কন্যা সন্তান দুইটি জান্নাত। অনেক এমন আছে কন্যা সন্তান হলে মন খারাপ করে, মন খারাপ করে, না না কেন মন খারাপ করবেন? আল্লাহ তাআলার পক্ষ থেকে সিদ্ধান্ত হয়, আল্লাহ তাআলা যাকে খুশি হন তাকে মেয়ে দান করেন, ছেলে দান করেন। আল্লাহ তাআলা বান্দার প্রতি, কোনো নারী পুরুষের প্রতি যখন আল্লাহ খুশি হন তাকে কয়েকটি জিনিস দান করেন। এর মধ্য থেকে একটি হলো কন্যা সন্তান আল্লাহ পাক দান করেন। আমারও তো আলহামদুলিল্লাহ আল্লাহ একটা কন্যা সন্তান আমাকে দিয়েছে। বিশ্বাস করুন, আল্লাহর নামে শপথ করে বলি, এই কন্যা সন্তান আমি খুব খুশি আলহামদুলিল্লাহ। আল্লাহ যদি আমার ছেলে না দেয় আমি তাও খুশি আল্লাহর সিদ্ধান্তে।
কারণ ছেলেদের থেকে মেয়েরা তার বাবা মার প্রতি বেশি টান থাকে, দোয়া বেশি করে, ছেলেদের মন শক্ত থাকে আর মেয়েদের মন একটু বেশি নরম থাকে, মা বাবার প্রতি বেশি টান থাকে। প্রিয় দিনী ভাই বোন, এজন্য স্বপ্নের মধ্যে যদি দেখেন আপনার কন্যা সন্তান হয়েছে, আল্লাহ তাআলা আপনাকে দুনিয়ার ধনী বানাবেন, আখিরাতের ধনী আপনাকে বানাবেন। দ্বিতীয় নাম্বার, যে স্বপ্ন দেখলে আপনি দ্রুত ধনী হবেন, যদি কোনো নারী দেখেন যে নামাজ পড়তেছেন, কোনো পুরুষ যদি দেখেন নামাজ পড়তেছেন, এটা যে কোনো নামাজ হতে পারে, ফজরের নামাজ হতে পারে, জোহরের নামাজ হতে পারে, আসরের নামাজ হতে পারে, মাগরিবের নামাজ হতে পারে, এশা হতে পারে, তাহাজ্জুদ হতে পারে, ইশরাক হতে পারে, আওয়াবিন হতে পারে, নফল নামাজ হতে পারে, যে কোনো নামাজ যদি আপনি দেখেন যে নামাজ পড়তেছেন, আপনার কপাল খুলে গেছে, আল্লাহ আপনাকে ভালোবাসেন, আল্লাহ তাআলা আপনার জন্য রহমতের দরজাগুলা খুলে দিয়েছেন। আল্লাহ পাক যার প্রতি খুশি হয় স্বপ্নে এটা আল্লাহ তাআলা দেখান, নামাজ পড়তে দেখা, এটা হচ্ছে সৌভাগ্যের লক্ষণ। নামাজ হলো শ্রেষ্ঠ ইবাদত। আল্লাহু আকবার। আল্লাহ কোরআন আল কারীমের বিরাশি জায়গার মধ্যে আল্লাহ বলেছেন তোমরা নামাজ পড়ো। নবীজির জীবনের সর্বশেষ কথা ছিল তোমরা সালাত পড়ো, তোমরা নামাজ পড়ো, সালাত কায়েম করো। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। প্রিয় দিনী ভাই ও বোন, এজন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, নামাজ ছাড়বেন না। নামাজ পড়লে কি লাভ? নামাজ পড়লে হায়াতের মধ্যে বরকত হয়, সুস্থতা দান করেন, সম্মান বাড়ায়া দেন, অন্তরে প্রশান্তি দান করেন, সংসারে আল্লাহ তাআলা আয় রুজিতে বরকত দান করেন। আপনি যদি নামাজ পড়েন আল্লাহ আপনার গুনাহ সব মাফ করে দিবেন। নবীজি সাহাবায়ে কেরামদেরকে প্রশ্ন করলেন, সাহাবারা, তোমাদের বাড়ির সামনে যদি নদী থাকে, পুকুর থাকে, যদি তোমরা দৈনিক পাঁচবার গোসল করো, তোমাদের শরীরের মধ্যে কোনো ময়লা থাকবে কি? সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, একবার গোসল করলেই তো ময়লা থাকে না, পাঁচবার গোসল করলে ময়লা থাকার কোনো সম্ভাবনা নেই। নবীজি বলছেন, যদি তোমরা দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, তোমাদের আমল নামায় কোনো গুনাহ থাকবে না। স্বপ্নের মধ্যে নামাজ পড়তে দেখা এটা সৌভাগ্যের লক্ষণ, এটা ধনী হওয়ার আলামত। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, তিন নাম্বার যে স্বপ্নটি দেখলে আপনি দ্রুত ধনী হবেন, আপনি যদি হজ করতে দেখেন, কোনো নারী যদি হজ করতে স্বপ্নে যদি বারবার দেখে এবং স্বপ্নের মধ্যে যদি আপনি দেখেন হজ করতেছেন, আরাফার ময়দানে অবস্থান করতেছেন, খানায় কাবারকে সামনে রেখে নামাজ পড়তেছেন, মিনা প্রান্তরে আছেন, এই স্বপ্নগুলা দেখলে আল্লাহ তাআলা আপনার কপাল খুলে দিবেন, ধনী বানায়া দিবেন। প্রিয় দিনী ভাই বোন, এই স্বপ্নটি অত্যন্ত চমৎকার, সৌভাগ্যবানরা এই স্বপ্নটি দেখতে পারে।
এজন্য এই স্বপ্নগুলা দেখার পর আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করবেন। খানায় কাবা যদি আপনি স্বপ্ন দেখেন খানায় কাবা তাওয়াফ করতেছেন, পড়তেছেন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। আপনি যদি দেখেন খানায় কাবা তাওয়াফ করতেছেন, আপনি ধনী হবেন। আল্লাহ পাক দৈনিক খানায় কাবার উপরে একশত বিশটি রহমত নাজিল করেন। যারা খানায় কাবা তাওয়াফ করে আল্লাহ তাআলা ওই ব্যক্তিদের উপর ষাটটি রহমত নাজিল করেন। আর যারা খানায় কাবাকে সামনে রেখে নামাজ পড়ে সরাসরি, তাদের উপর আল্লাহ পাক চল্লিশটি রহমত নাজিল করেন। আর যারা তাওয়াফ করে না, নামাজও পড়ে না, শুধু খানায় কাবার দিকে ভক্তি, সম্মান, ভালোবাসা নিয়ে যদি যদি শুধুমাত্র তাকায়, আল্লাহ তাআলা তাদের উপর বিশটি রহমত নাজিল করেন। প্রিয়দিনী ভাই ও বোন, এই তিনটি স্বপ্ন যদি আপনি দেখেন, আপনি দ্রুত ধনী হবেন, ধন দৌলতের অভাব হবে না, সম্মান মর্যাদার অভাব হবে না, পরিবারের শান্তি আসবে, আল্লাহ তাআলা আপনাকে ধনী বানিয়ে দিবেন। প্রিয় দিনী ভাই ও বোন, আল্লাহ রাব্বুল আলামিন আমার আমরা সবাই যেন এই স্বপ্নগুলা দেখতে পারি এবং দুনিয়া আখিরাতের ধনী হতে পারি, আল্লাহর হুকুমগুলা পালন করতে পারি। আল্লাহ পাক তৌফিক দান।